বিসমিল্লাহির রহমানির রহিম। হামিদান ওয়া মুসাল্লিয়ান ওয়া মুসাল্লিমা, আম্মা বা'দু। দূরে কাছে, দেশে প্রবাসে যে যেখানে আছেন সুপ্রিয় দর্শক মণ্ডলী, সকলের প্রতি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সময় সময় আমি গুনাহগার বিভিন্ন বিষয়কে সামনে নিয়ে আপনাদের খেদমতে উপস্থিত হয়ে থাকি। সামনে যেহেতু রবিউল আউয়াল শরীফ, রবিউল নূর শরীফ, ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরানি মাস, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধরা বুকে পৃথিবীর জমিনে মক্কা নগরীতে খানায় কাবার পার্শ্বে শুভাগমন করেছেন, শুভ জন্ম লাভ করেছেন এই রবিউল আউয়াল শরীফে। রসুল পাকের শুভাগমনকে কেন্দ্র করে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামার শুভ বেলাদত, শুভ জন্মকে লক্ষ্য করে মহান রব্বুল আলামিনের দরবারে শুকর গুজারির জন্যে এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি নেহায়ত আদব ভক্তি সহকারে সম্মান প্রদর্শনের জন্য ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই আয়োজন দরুদ সালামের মাধ্যমে, জিকির আজকারের মাধ্যমে, কোরআন পাকের তেলাওয়াতের মাধ্যমে, ফরজ ওয়াজিব সুন্নতে মুআক্কাদার সাথে সাথে নফল ইবাদতের মাধ্যমে, মিলাদ ও কিয়াম সালাত ও সালামের মাধ্যমে, সহিহ বুখারী শরীফের খতমের মাধ্যমে, খতমে গৌসিয়া আলিয়া শরীফের মাধ্যমে, খানাপিনা জিয়াফতের মাধ্যমে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করার নিমিত্তে এই আয়োজনকে বলা হয় ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং এই উপলক্ষে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান আজমতকে বুলন্দ করার জন্যে দরুদ সালামের মাধ্যমে, হামদ নাতের মাধ্যমে, জিকির আজকারের মাধ্যমে শোভাযাত্রা, র্যালি প্রদর্শন, সবাই একত্রিত হয়ে, মুসলিম মিল্লাত একত্রিত হয়ে অত্যন্ত সারিবদ্ধভাবে পবিত্র পরিবেশে নারায়ে তকবীর, নারায়ে নারায়ে তকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারায়ে গৌসিয়া ইয়া গৌসে আজম দস্তগীর, হামদ নাতের মাধ্যমে আনন্দ প্রকাশের জন্যে র্যালিকে র্যালিতে অংশগ্রহণ করাকে বলা হয় জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই শোভাযাত্রার আয়োজন, র্যালি।
যেটাকে এক কথায় বলা হয় জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা আমরা দেখি বিভিন্ন বর্ণনায় এসেছে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ জন্ম, শুভ বেলাদত, শুভ আগমনের মুহূর্তে আল্লাহ তাবারক ওয়া তাআলার নির্দেশে আসমান থেকে জিবরাইল আলাইহিস সালামের নেতৃত্বে হাজার হাজার ফেরেশতা আসমান থেকে মক্কার জমিনে জুলুস সহকারে এসেছিলেন তকবীর হামদ নাতের মাধ্যমে। সাথে সাথে দেখা যায় সরওয়ারে দু জাহাঁ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পবিত্র মক্কা শরীফ থেকে হিজরত করে মদিনা শরীফে উপস্থিত হয়েছিলেন, মদিনাবাসী আবাল বৃদ্ধ আনসারি সাহাবায়ে কেরাম, দাস দাসী সহ ছোট বড় সবাই জুলুসের মাধ্যমে, র্যালির মাধ্যমে সারিবদ্ধভাবে আশরাকাল বদরু আলাইনা, এভাবে আন্তা শামসুন আন্তা বাদরুন কসিদা পড়ে পড়ে হামদনাতের মাধ্যমে রসুল পাককে বরণ করেছেন মদিনায় পাকের জমিনে শোভাযাত্রার মাধ্যমে। এভাবে দেখা যায় অষ্টম হিজরি আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সাহাবায়ে কেরামকে সাথে নিয়ে, হাজার হাজার সাহাবায়ে কেরামকে সঙ্গে নিয়ে মক্কা বিজয় করেছিলেন, মক্কা বিজয়ের প্রাককালে ফতে মক্কার সময় অষ্টম হিজরি সাহাবায়ে কেরাম মক্কা নগরে প্রবেশ করেছিলেন, খানায় কাবায় প্রবেশ করেছিলেন। মক্কা শরীফে ঢুকার কয়েকটি রাস্তা দিয়ে জুলুস সহকারে সারিবদ্ধ হয়ে তকবীর বলে বলে আনন্দ প্রকাশ করতে করতে মক্কা শহরে প্রবেশ করেছিলেন শোভাযাত্রা সহ। তাই পেয়ারা নবীর শুভ আগমনকে কেন্দ্র করে জশ্নে জুলুসের মাধ্যমে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সম্মান প্রদর্শন করা, আল্লাহর দরবারে শুকর আদায় করা, এটা হলো অন্যতম ইবাদত, এটা সাহাবা ইকরামের সুন্নাত। সুতরাং জশ্নে জুলুসের মাধ্যমে রবিউল আউয়ালের সারা মাস ব্যাপী জিকির আজকারের মাধ্যমে, মিলাদ পাকের মাধ্যমে, কোরআন ও সুন্নাহর বায়ানের মাধ্যমে রসুল পাকের প্রতি সম্মান প্রদর্শন করা, আল্লাহর দরবারে শুকর আদায় করা, এটা মুসলিম উম্মার উপর একটা বিশাল ব্যাপার, একটা অত্যন্ত জরুরি অধ্যায়।
রব্বুল আলামিন কালামুল্লাহ শরীফ কোরআনে মজিদ ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। সাদাকাল্লাহু মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম। সূরা ইউনূস। এই আয়াতে পাক রব্বুল আলামিন প্রিয় নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য করে ইরশাদ করেন, হে আমার প্রিয় হাবিব, হে প্রিয় রাসূল, আপনি বিশ্ববাসীকে বলুন তারা যেন আমি আল্লাহর ফদল এবং আমার রহমতকে উপলক্ষ করে তারা যেন খুশি উদযাপন করে, আনন্দ প্রকাশ করে। এটা তাদের সমস্ত সঞ্চয়কৃত সদকা, খায়রাত, দান দক্ষিণা, ইবাদত বন্দেগীর চেয়ে অনেক বেশি উত্তম। তাই আমাদেরকে পেয়ারা নবীর শুভাগমনের মাসে বেশি বেশি আল্লাহর দরবারে শুকর আদায় করতে হবে, পেয়ারা রসুলের দরবারে সম্মান প্রদর্শন করতে হবে বৈধ পন্থা, পবিত্র পরিবেশে ইবাদত বন্দেগীর মাধ্যমে, জিকির আজকারের মাধ্যমে, কোরআনে পাকের তেলাওয়াতের মাধ্যমে, খতমে সহিহ বুখারী শরীফের মাধ্যমে, খতমে গৌসিয়া আলিয়ার মাধ্যমে, বয়ান ও তাকরীরের মাধ্যমে। এটাকেই সংক্ষেপে বলা হয় ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং এই উপলক্ষে র্যালি এবং শোভাযাত্রাকে বলা হয় জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং আমি আমার মুসলিম উম্মার প্রতি, বাংলাদেশের সকল সুন্নি জনতার প্রতি, ঢাকা রাজধানী, চট্টগ্রাম বারুলিয়ার জমিন সহ প্রতিটি জেলা উপজেলা, গ্রামে গঞ্জে, শহরে বন্দরে মফস্বলে যে যেখানে আছেন, এখন থেকে রবিউল আউয়াল শরীফকে সম্মান প্রদর্শনের জন্য ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যথাযথ মর্যাদা সহকারে উদযাপনের জন্য প্রস্তুতি গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি। এখন থেকে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পতাকা, পেস্টুন এবং গেট, তরুণ সহ আকর্ষণীয় স্থানে ঈদে মিলাদুন্নবীর প্রচার প্রসারের জন্য যেভাবে করতে হয়, ব্যানারের মাধ্যমে, ফেস্টুনের মাধ্যমে, পতাকার মাধ্যমে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেন্দ্র করে প্রচার প্রসারে এগিয়ে আসার জন্য সকলের প্রতি আহ্বান জানাচ্ছি। গাউসিয়া কমিটি বাংলাদেশ সহ সর্বস্তরের সুন্নি জনতা, সকল আধ্যাত্মিক আধ্যাত্মিক দরবারের, তরিকত ভিত্তিক দরবারের ভক্ত অনুরক্ত, শাহজাদা, পীরানে তরিকত, সকল সুন্নি ছাত্র শিক্ষার্থী, আম জনতা, আল্লাহ প্রেমিক, রসুল প্রেমিক, অলি প্রেমিক সকলের প্রতি এখন থেকে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং জশ্নে জুলুস গোটা মাস ব্যাপী বিভিন্ন কর্মসূচি উদযাপনের জন্যে এখন থেকে অত্যন্ত আদবের সাথে, মোহব্বতের সাথে প্রস্তুতি গ্রহণের জন্যে আহ্বান জানাচ্ছি। একথা মনে রাখতে হবে, আমরা ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তথা পেয়ারা নবীর শুভ জন্ম উৎসব করি। কেউ কেউ বলে থাকে এ রবিউল আউয়ালেতে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওফাত প্রাপ্ত হয়েছেন, এই উপলক্ষে তো আমরা শোক পালন করি না। এখানে মনে রাখতে হবে, শোক পালন করতে হয় ইন্তেকালের মাত্র তিন দিন পর্যন্ত। তিন দিন পরে শোক পালনের আর বিধান নাই। তদুপরি আমরা সমস্ত নিয়ামত পেয়েছি, ঈমান, ইসলাম, তৌহিদ ও রিসালাত, আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াহদানিয়ত, আল্লাহর মারিফত, আল্লাহর পরিচয়। আল্লাহ রাব্বুল আলামিন তিনি লা শরীক, তার কোনো অংশীদার নাই। রব্বুল আলামিনের পরিচয়, ইবাদত বন্দেগী, নামাজ, কলমা, রুকু, সেজদা, নামাজ, রোজা, হজ, যাকাত, রমজানের রোজা, ঈদ উল ফিতরে, ঈদ উল আযহা, শবে বরাত, শবে কদর, সালাতুল জুমা সহ পঞ্জগানা নামাজ, এভাবে সমস্ত নিয়ামত, ইবাদত, ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব, হালাল হারামের পরিচয়, এক কথায় শরীয়তের সকল বিধিবিধান, ইসলামের সমস্ত বিধিবিধান পেয়েছি পেয়ারা নবীর শুভ আগমনের মাধ্যমে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভ জন্মের মাধ্যমে। তাই শুভ জন্মকে কেন্দ্র করে, পেয়ারা নবীর ঈদ মিলাদকে কেন্দ্র করে আমাদেরকে যাবতীয় ইবাদত বন্দেগীর আয়োজন করতে হবে। আর পেয়ারা রসুলের ওফাত শরীফের মাধ্যমে, এটা তো ওহি বন্ধ হয়ে গেছে, আমার পেয়ারা নবীর ওফাতের মাধ্যমে আর কোন নতুন বিধান আসা এটা বন্ধ হয়ে গেছে। এখানে আল্লাহর পক্ষ থেকে কিয়ামত পর্যন্ত নতুন আর কোনো বিধান আসবে না।
ওফাতের মাধ্যমে ওহী বন্ধ হয়ে গেছে, ওহির দরওয়াজা বন্ধ হয়ে গেছে রসুল পাকের ইন্তেকাল শরীফের মাধ্যমে। তাই আমরা সকল নিয়ামত পেয়েছি রহমতুল্লাহ আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভ বেলাদতের মাধ্যমে, শুভ আগমনের মাধ্যমে। এই জন্য এটাকেই গুরুত্ব সহকারে আয়োজন করতে হয়। তাই আমি আর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকের ইরশাদ করেছেন, হায়াতি খায়রুল লাকুম ওয়া মামাতি খায়রুল লাকুম আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমার দুনিয়ার জীবন এটাও তোমাদের জন্য মঙ্গলময়, অতি মঙ্গলময়, এবং আমার ওফাত শরীফ আমি দুনিয়ার থেকে পর্দা করা এটাও তোমাদের জন্য মঙ্গলময়। তথা আমার প্রিয় নবী যতদিন ছিলেন দুনিয়ার হায়াতে এটাও বিশ্ববাসীর জন্য মঙ্গল, খায়ের, এবং আমার পেয়ারা রসুলের ইন্তেকাল এটাও খায়ের, এটাও উত্তম। সেজন্য আমরা পেয়ারা রসুলের ওয়াফাত শরীফকে কেন্দ্র করে শোক পালন করি না, বরং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হওয়ার কারণে এতগুলো আল্লাহর নিয়ামত পেয়েছি, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাতিরে আল্লাহর দরবারে শুকরিয়া আদায়ের জন্যে, মহান পেয়ারা রসুলের দরবারে সম্মান প্রদর্শনের জন্য ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আয়োজন হয়ে থাকে। তাই আমি সবাইকে অত্যন্ত আদবময় পরিবেশে, পবিত্র পরিবেশে, অত্যন্ত নেহায়ত আদবের সাথে, ভক্তি শ্রদ্ধার সাথে, ভক্তি মোহাব্বতের সাথে রবিউল আউয়াল শরীফের গোটা মাস ব্যাপী ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং জশ্নে জুলুস আয়োজন করার জন্য অনুরোধ করছি। বিশেষ করে নয় রবিউল আউয়াল ঢাকা রাজধানী, বারো রবিউল আউয়াল শরীফ চট্টগ্রাম মহানগরে জেরে সদারত আওলাদ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুজুর কিবলায়ে আলমের আল্লামা পীর সাবের শাহ সাহেব কিবলার সদারতে আঞ্জুমানে রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্টের ব্যবস্থাপনায় লক্ষ লক্ষ আশেকগণের উপস্থিতিতে যেই জশ্নে জুলুস ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন করা হবে, সেখানে সবাইকে সদল বলে অত্যন্ত আদরের সাথে পাক পবিত্র পরিবেশে হামদনাতের মাধ্যমে, দরুদ সালামের মাধ্যমে অংশগ্রহণ করার জন্যে অনুরোধ করছি। এবং প্রত্যেক জায়গায় জায়গায় যেখানে যেখানে গোড়া মাস ব্যাপী কর্মসূচি গ্রহণ করা হয়েছে, জশ্নে জুলুস, র্যালি, শোভাযাত্রা, মাহফিল, সেমিনার, সেগুলোকেও আপন আপন এলাকা এলাকাবাসী সার্থক করার জন্যে, সফল কাম করার জন্যে অনুরোধ করছি। তবে মনে রাখতে হবে, রবিউল আউয়াল শরীফকে কেন্দ্র করে, ঈদ মিলাদকে কেন্দ্র করে সমস্ত আয়োজন, এটা ইবাদত, এটা রং তামাশা নয়। প্রত্যেকে ইবাদতকে ইবাদতের পরিবেশে আদায় করতে হবে। এখানে যেন রং তামাশার কোনো স্থান যেন না হয়, এখানে যেন রং রঙের কোনো অবকাশ নাই। সবাই অত্যন্ত ভাব গম্ভীর পরিবেশে, পবিত্র পরিবেশে জশ্নে জুলুসের আয়োজন করবেন, যোগদান করবেন। গাউসিয়া কমিটি বাংলাদেশ সহ সর্বস্তরের সুন্নি জনতা, মুসলিম উম্মাহ, প্রত্যেক সুন্নি দরবার, প্রত্যেক সুন্নি প্রতিষ্ঠানের কর্তৃপক্ষকে, ছাত্র শিক্ষার্থী, সুন্নি জনসাধারণ সবাইকে আপন আপন এলাকায় ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জশ্নে জুলুস উদযাপন করার জন্যে আমি আহ্বান জানাচ্ছি। আল্লাহ তাবারক ওয়া তাআলা বর্তমান সরকারকেও মাহে রবিউল আউয়ালকে, ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যথাযথ সম্মান প্রদর্শনের আল্লাহ যেন তৌফিক দান করেন এবং ইসলামের যারা দুশ্মন, কাফের, মুশরিক, মুনাফিক, খোদাদ্রোহী, নবীদ্রোহী, ওলি বিদ্বেষী যত অপশক্তি আছে তাদের চক্রান্ত ষড়যন্ত্র থেকে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে আল্লাহ তাবারক ওয়া তাআলা হেফাজত করেন, যেন হেফাজত করেন, এই ফরিয়াদ জানাচ্ছি। প্রত্যেকের প্রতি আমি মুবারকবাদ জানাই। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সবাইকে, মুসলিম উম্মাকে যেভাবে বহির্বিশ্বে বিভিন্ন আরব দেশ সহ বহির্বিশ্বে যেভাবে রবিউল আউয়ালকে কেন্দ্র করে, ঈদ মিলাদকে কেন্দ্র করে যেভাবে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়, আমাদের বাংলাদেশেও বিশালভাবে জশ্নে জুলুস এবং ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন করার আল্লাহ যেন তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।